আপনারা যদি চান যে Quran এর সকল শব্দ খুব সহজেই শিখে ফেলতে আয়াত দিয়ে এবং বিভিন্ন চিহ্ন দিয়ে, বিভিন্ন গল্প দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran এর শব্দাবলী এই যে বইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বইগুলোর মধ্যে যে শব্দগুলো আছে এগুলো শেখার সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে শব্দগুলোর অধীনে আমরা যদি একটা করে Quran এর আয়াত শুনতে পারি, শিখতে পারি, বুঝতে পারি, তাহলে আমাদের শব্দগুলো শেখা খুব সহজ হয়ে যাবে। তো আমরা প্রত্যেকটা শব্দের অধীনে যে আয়াতগুলো আছে সেগুলো আমাদের ওয়েবসাইটে দিয়েছি, সেখান থেকে পেতে পারেন। আর আমরা ভিডিও করে দিচ্ছি আপনাদেরকে, যাতে করে শব্দগুলো খুব সহজেই আপনারা শিখে ফেলতে পারেন। তো আমরা আজকে Quran এর শব্দাবলী বইয়ের সাত নাম্বার পৃষ্ঠায় মুক্ত সর্বনাম এগারো থেকে বাইশ পর্যন্ত যে শব্দগুলো আছে এগুলো কিভাবে সহজে মনে রাখা যায় সেই জিনিসটা হচ্ছে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমত আসি, এখানে যে শব্দগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যেমন হুয়া অর্থ সে, হুম অর্থ হচ্ছে তারা, আন্তা তুমি, আনতুম তোমরা। এই শব্দগুলোকে যদি আমরা একটু সাজাই তাহলে এখানে দেখুন হুয়া এবং হিয়া দুটার অর্থই হচ্ছে সে। একটা হচ্ছে পুরুষ, একটা হচ্ছে স্ত্রী, কিন্তু পুরুষ স্ত্রী আমরা ভাগ না করলেও হবে। হুয়া এবং হিয়া দুটার অর্থই হচ্ছে সে। হুমা অর্থ হচ্ছে দুজন এবং হুম এবং হুন্না এই দুটা শব্দের অর্থ হচ্ছে তারা। একটা পুরুষবাচক একটা স্ত্রীদের জন্য ব্যবহার হয়। কিন্তু একটা জিনিস খেয়াল করেন, এখানে হা আছে, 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 অর্থাৎ প্রত্যেকটা শব্দের শুরুতে হা আছে। এবার আপনি যদি দেখেন এই শব্দগুলোর ইংরেজি শব্দ দেখেন, তাহলে হুয়া এবং হিয়া, হুয়া ইংরেজি হচ্ছে হি, তারপরে হিয়া ইংরেজি হচ্ছে শি, এরপরে হুম বা হুন্না অর্থ হচ্ছে দে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে এইচ আছে, এখানে এইচ আছে এবং এখানে এইচ আছে, মানে হ আছে। তাহলে আরবিতেও এখানে হ আছে বা হা আছে। ইংরেজি এবং আরবির সাথে মিলিয়ে আমরা মনে রাখতে পারি যে হা থাকলে সে তারা দিয়ে অর্থ হয়। এটা হচ্ছে এই পাঁচটা শব্দ মনে রাখার সহজ উপায়। তারপর দেখেন আন্তা আন্তি, দুটো শব্দের অর্থই তুমি, একটা পুরুষবাচক একটা স্ত্রীবাচক। পুরুষবাচক শব্দের তায়ের উপরে জবর আর স্ত্রীবাচক শব্দের তায়ের নিচে জের, এ হলো পার্থক্য। তারপরে আন্তুমা অর্থ হচ্ছে তোমরা দুজন, আনতুম আন্তুন্না দুটো শব্দের অর্থই হচ্ছে তোমরা। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই যে ত, এই যে তোমরা, এবং আরবি শব্দের প্রত্যেকটার মধ্যেই দেখেন আপনি আন্তা এবং ত আছে, তা আছে। তাহলে আমরা মনে রাখবো যে বাংলা এবং আরবিতে ত থাকলে সেটা তুমি তোমরা দিয়ে অর্থ হয়। প্রত্যেকটা শব্দের মধ্যে এখানে দেখেন আন্ত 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 আন্ত, এটা কমন। তাহলে এখান থেকে আমরা তুমি তোমরা শব্দ মানে আন্ত থাকলে সেটা তুমি তোমরা অর্থ হবে, হা থাকলে সেটা সে তারা অর্থ হবে। আরেকটা শব্দ হচ্ছে আনা, আ থেকে আমি মনে রাখতে পারেন, আনা অর্থ হচ্ছে আমি। এটার পুরুষবাচক স্ত্রীবাচক হয় না। নাহনু শব্দটারও পুরুষবাচক স্ত্রীবাচক হয় না এবং দ্বিবচনও হয় না।
নাহনু অর্থ হচ্ছে আমরা। এই দুটো শব্দ আপনি কিভাবে মনে রাখতে পারেন? যেমন এখানে নাহনু থেকে যদি আপনি হাটা আপাতত বাদ দেন তাহলে এটা হয়ে যাবে কি নানু। আমরা সাধারণত দাদা বাড়িতেও সব ভাই বোন একসাথে হই, চাচাতো ভাই ফুফাতো ভাই সবাই একসাথে হই, কিন্তু সেখানে সবাই সবাইকে দেখি তো সেখানে আমরা একসাথে আছি এই ফিলিংটা আমাদের হয় না। কিন্তু নানু বাড়িতে যাই যখন অনেকদিন কাউকে দেখি না, সেখানে খালাতো ভাইরা ভাইদের সাথে, খালাতো বোনরা বোনদের সাথে, বা সবাই সবার সাথে একসাথে যখন দেখা হয় তখন আমরা এটাকে মনে রাখতে পারি যে আমরা একসাথে হই, এই ফিলিংটা নানু বাড়িতে হয়। সেখান থেকে আমরা নাহনু বা নানু বাড়ি, এখান থেকে আমরা নাহনু অর্থ হচ্ছে আমরা, এটা মনে রাখতে পারি। তাহলে আনা, আ থেকে আমি, এখানে আ আছে, এখানে আ আছে, আ থেকে আমি মনে রাখতে পারি, এবং নানু বাড়ি থেকে আমরা নাহনু শব্দটা মনে রাখতে পারি। এই হচ্ছে গল্প দিয়ে আমরা এই শব্দগুলো কিভাবে মনে রাখা যায় সেটা বললাম। এবার আসি শব্দগুলো কিভাবে Quran এর আয়াত দিয়ে মনে রাখা যায় সেটা আমরা দেখি। দেখুন এখানে হুয়া শব্দের জন্য আমরা একটা আয়াত মনে রাখতে পারি, যেমন কুল হুয়া আল্লাহু আহাদ। এই আয়াতে অর্থ হচ্ছে বলুন তিনি এক। এখানে হুয়া শব্দটা আছে, এখান থেকে আমরা হুয়া শব্দটা মনে রাখতে পারি। তারপর যে শব্দটা আছে সেটা হচ্ছে হিয়া। হিয়া শব্দটা আমরা দুটার অর্থই হচ্ছে সে। হিয়া শব্দটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন হিয়া আসায়া, এটা মুসা আলাইহিস সালাম বলেছিলেন, অর্থ হচ্ছে এটা আমার লাঠি। এখান থেকে আমরা হিয়া শব্দটা মনে রাখতে পারি। তারপর দেখুন এই শব্দটা হচ্ছে হুম। এই শব্দটা আমরা কিভাবে মনে রাখতে পারি? আল্লাযীনা হুম ইউরাউন, এখান থেকে তারা লোক দেখানোর জন্য কাজ করে। এখান থেকে আমরা হুম শব্দটা মনে রাখতে পারি, যার অর্থ হচ্ছে তারা। তারপরের শব্দটা দেখেন হুন্না। এই শব্দটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন Quran এ এসেছে হুন্না লিবাসুন লাকুম, তারা তোমাদের পোশাক, অর্থাৎ নারীরা পুরুষদের পোশাক। এজন্য এখানে আমরা হুন্না শব্দ অর্থ হচ্ছে তারা, এটা মনে রাখতে পারি। তারপরে এখানে যে হুমা শব্দটা আছে সেটা আমরা কিভাবে মনে রাখতে পারি? দেখুন Quran এর একটা আয়াত আছে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বাবা মা দুজনের জন্য তোমরা সম্মানজনক কথা বলো। এখান থেকে আমরা এই যে হুমা, তারা দুজন, এই শব্দটা আমরা মনে রাখতে পারি। তারপরে শব্দটা দেখেন আন্তা, আন্তি, দুটো অর্থই হচ্ছে তুমি। আন্তা দিয়ে আমরা Quran এ একটা আয়াত দেখতে পারি, যেমন ইন্নাকা আনতাল আলিমুল হাকিম, নিশ্চয়ই তুমি প্রকৃত জ্ঞানী এবং প্রজ্ঞাবান। এখান থেকে আমরা আন্তা নিশ্চয়ই আপনি বা তুমি, এটা মনে রাখতে পারি। আন্তি যে শব্দটা এখানে দেখতে পাচ্ছেন সেটা দিয়ে Quran এ কোনো আয়াত ব্যবহৃত হয় না, সেজন্য আমরা এটা আর Quran এ আয়াত দিয়ে ব্যবহার করতে পারি না। কিন্তু আপনি আন্তা হচ্ছে তায়ের উপর জবর থাকলে পুরুষবাচক, আর তায়ের নিচে জের থাকলে স্ত্রীবাচক, দুটো অর্থ হচ্ছে তুমি, সহজে মনে রাখতে পারবেন এখান থেকে। তারপরে ওয়ার্ডটা হচ্ছে আনতুম। এই শব্দটা আপনি কিভাবে মনে রাখতে পারেন? যেমন Quran এ আছে ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ, তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। এখান থেকে আপনারা আনতুম শব্দটা মনে রাখতে পারেন, অর্থ হচ্ছে তোমরা। তারপরে শব্দটা হচ্ছে আনতুন্না, এই শব্দ দিয়ে Quran এ সম্ভবত কোনো আয়াত নেই। তারপরে শব্দটা হচ্ছে আনতুমা, যেমন Quran এ আছে আনতুমা ওয়ামানিত্তাবাআকুমাল গালিবুন, অর্থ হচ্ছে তোমরা দুজন এবং তোমাদেরকে যারা অনুসরণ করবে তারা বিজয়ী থাকবে। তাহলে এখান থেকে আমরা আনতুমা অর্থ হচ্ছে তোমরা দুজন, এই জিনিসটা সহজে মনে রাখতে পারি।
দেখুন, তারপরের শব্দটা হচ্ছে আনা, অর্থ হচ্ছে আমি। যেমন Quran এ আছে ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আমি ইবাদতকারী নই যার ইবাদত তোমরা করো। এখান থেকে আমরা আনা অর্থ আমি, এই জিনিসটা মনে রাখতে পারি। তারপরের শব্দটা হচ্ছে নাহনু। এটা আমরা কিভাবে মনে রাখতে পারি? যেমন আল্লাহ তাআলা Quran এ বলেছেন ওয়া নাহনু লাহু মুসলিমুন, অর্থ হচ্ছে আমরা তার জন্যই আনুগত্যকারী। তাহলে এখান থেকে আমরা নাহনু অর্থ হচ্ছে আমরা, এই শব্দটা মনে রাখতে পারি। এভাবে আমরা যদি প্রত্যেকটা শব্দের অধীনে একটা করে আয়াত এবং শুরুতে প্রত্যেকটা শব্দ কিভাবে মনে রাখা যায় তার সহজ যে চিহ্নগুলো বলেছি সেগুলো যদি আপনারা মনে রাখেন, তাহলে Quran এর শব্দাবলী বইয়ের মুক্ত সর্বনামগুলো আমরা খুব সহজেই শিখতে পারবো। আর আপনারা যদি চান যে Quran এর সকল শব্দ খুব সহজেই শিখে ফেলতে আয়াত দিয়ে এবং বিভিন্ন চিহ্ন দিয়ে, বিভিন্ন গল্প দিয়ে, তাহলে আপনারা আমাদের কোর্সে যুক্ত হতে পারেন। ইনশাআল্লাহ Quran টা এবং Quran এর শব্দগুলো খুব সহজেই বুঝতে পারবেন।